আবারও আবারও
এই দরকার নেই, মারার দরকার নেই।
পঁয়ত্রিশ দলীয় রান সংখ্যা। ফ্যানটা বন্ধ হয়ে গেছে আবার। বুলবুলরা তো আরামে আছো। রান সংখ্যা পঁয়ত্রিশ। আরেকটি বল হয়ে গেল ওভার, ওভার শেষ। তিন ওভার খেলা শেষ। আর তিন ওভারে আটত্রিশ দরকার। তিন ওভারে পঁয়ত্রিশ হয়েছে, আর তিন ওভারে আটত্রিশ দরকার। খুব হার্ড কন্টেস্ট ম্যাচ। আপন জেলা টিমের সাবেক প্লেয়ার দুর্দান্ত ব্যাট করছে আপন।
এই প্লেয়ার আউট করতে আপন ভাই এমনি আউট হয়ে যাবে।
আজকের ম্যাচে সত্যি কথা না বললেই নয়, দুইটা প্লেয়ারের ফিল্ড দেখে মনে হচ্ছে জন্টি রোডস এই মাঠে খেলা করছে, একটা ওই টিমের প্রান্ত আর একটা আপন। নো বল। সাঁত্রিশ, চার এক রান হয়েছে, ছত্রিশ ছত্রিশ।
অপে দে, অপে দে, অপে দে, বল অপে দে। না প্রেসারে এরা এরা সবসময় প্রেসারেই খেলবে, ওরে মেনেই নেয় না।
ডিফেন্স করেছে আপন রক্ষণাত্মক ভঙ্গিতে। চার চার রান। আমাদের আজকের এই রাজু, বাবুল, সুমন এবং হাসান তাদের স্মৃতির উপর নির্ভর করে আজকের এই নশো টুর্নামেন্ট। একচল্লিশ রান। আজকে আমাদের মাঠে যাদের নামে খেলা হচ্ছে, বিশেষ করে বাবুল, রাজু দুজনই আমাদের আমার খুব ক্লোজ বন্ধু ছিল, দুজনই ভাই ছিল, একসাথে খেলাধুলাও করেছি, ওরা নাই।
ছুরো মারতে নিষেধ কর।
আজকে আমি আছি, গোপাল আছে পাশে বসে। কত স্মৃতি এই মাঠে, রাজুকে নিয়ে বাবুলকে নিয়ে কত স্মৃতি। দারুণ। পঁয়তাল্লিশ রান সংখ্যা পঁয়তাল্লিশ।
আবার আবার
যেটা বলছিলাম, আজকে বাবুল নাই, রাজু নাই, ঠিক আমি আর গোপাল বসে আছি মাঠে।
আবার চার বলে পরে। হ্যাঁ
এই মাঠের সাথে ছিল আমাদের নারীর সম্পর্ক। নতুন বল, ছয় এবং আউট। ছয় হলে তো আউট, ছয় মাল ছয় মারা মানে আউট। অথচ এই মাঠের এখনো পর্যন্ত বিগ সিক্স কিন্তু আমার হাতে আছে। ওই তালের তো দেয়ালের কাছে গেল পড়ছিল বলটা।
দেয়ালের কাছে গিয়ে পড়ছিল, সেই সিক্সের রেকর্ড এখনো ভাঙতে পারেনি কেউ। আর এখানে ছয় মারলে আউট হচ্ছে উল্টো। যাই হোক, এই মাঠে ক্রিকেট আমরা নিয়ে আসছিলাম প্রথম, আমার রোশন ভাগ্নে পৌরসভা কাঞ্চননগর বাদল ভাইকে নিয়ে এসে আমরা পিচ কাটলাম প্রথম। গুনগুনে যায় অনেকে ছিল সেই সময়। পঁয়তাল্লিশ রান সংখ্যা, no ball, no ball umpire সত্যি। বোলিং এর নাম নিশান, অসাধারণ আম্পায়ার হচ্ছে মাঠে। আম্পায়ারিংটা
খালি ব্যাটের সামনে ফেলাও। হ্যাঁ
ক্লিন বল আপন, আমাদের ঝিনাইদহ জেলার সাবেক ক্রিকেটার আপন দুর্দান্ত ব্যাট করলে আমরা দশজনও কিছু তার এবারও দেখছি আপনের হাত থেকে।
এর আগে ভাই খালি হাফ বলি খেলাতে এক্সট্রা রান বাদে ছোট ছোট করে খেলা ব্যাটে ব্যাটে নিতে হবে না, বুঝিস নি?
এগারো বলে
ছয় মেরে দেবে।
সাতাইশ রান দরকার। সুন্দর শট ছিল, আউটের সম্ভাবনা এবং আউট। মোল্লাপাড়ার আরেক উইকেটের পতন যাচ্ছে আলামিন।
এ তো ইজি চাই।
সে প্রান্ত কই? প্রান্ত আমার সাবেক ছাত্র, খুব ভালো ছেলে, দুর্দান্ত ফিল্ড করেছে। আলামিন নামছে, আলামিন পাবেন, এই দুজনও আমার সাবেক ছাত্র।
এরা তো গ্যাবা, বুঝিস নি? এরা তো গ্যাবা, বুঝিস নি? রিল্যাক্সে খেললে এখানে হয়ে যাবে না। একটা ফিল্ডিং খুব গুরুত্বপূর্ণ।
খুব ভালো লাগছে আজকে ওদের মাঠে দেখে।
না এই থ্রো নো নো নো
আরেকটি রান, দলীয় রান সংখ্যা সাতচল্লিশ,
এই থ্রো দরকার নাই,
ভাই থ্রো করতে নিষেধ করে।
দলীয় রান সংখ্যা সাতচল্লিশ। আলামিন ব্যাট করবে, আলামিন
সিঙ্গেল ম্যাচ জিতবে না, বুঝিস নি? বল তিনটে হয়ে গেছে, বুঝিস নি?
এটা স্যার হয়ে গেল তো গেল।
নো বল,
এক রান এক রান।
এই বলটা নিয়ে আসো, আর মাথা নিচে করো না, সুজা করে ফেলা বলে।
এক রান, এক রান, নো বল। এক এবার তো আউট হয়নি।
হ্যাঁ বল নিয়ে আসো, বল নিয়ে আসো, নিয়ে আসছি,
বলটা দর্শক মন্ডলী বলটা ফেরত দিবেন।
আনতে গেছে
অনেক দূরে গেছে। হ্যাঁ এই যে এটা।
সুন্দর বল, সুন্দর ব্যাট, সুন্দর ফিল্ড।
এমনি পারে না কর।
আউটের সম্ভাবনা, আবার পাবেন আউট। প্রান্ত, সেই সেই প্রান্ত, প্রান্ত আমার ছাত্র।
হ্যাঁ পাইস বল নে,
আমার খুব ভালো লাগছে আজকে মাঠে এসে যে আমার সাবেক ছাত্ররা একসাথে আমরা মাঠে খেলা করেছি আজকে,
এই দাও এদিক দাও, রাসেল বল নে, এই রাসেল বল।
খুব ভালো লাগছে। আর একটি ওভারের পতন, আরেকটি ওভার শেষ। দলীয় রান সংখ্যা যা ছিল তাই আটচল্লিশ। প্রান্ত দুর্দান্ত ফিল্ড করেছে। আটচল্লিশ রান হয়েছে,
নো বাদে খালি ছোট করে ফেলা দিবা, বাউন্ডারি মেরে নিতে পারবে না।
ছয় বলে পঁচিশ রান, ছয় বলে পঁচিশ।
একটি উইকেট লেগে গেছে। আসলে প্রান্ত তো মূলত ফিল্ড দুর্দান্ত ফিল করেছে ফিল্ডার
স্যারের ছাত্র তো দেয়ালের কাছে
সেফাদিন, তুমি এভাবে বলে না, চেষ্টা করেছে। বলটা বলটা দর্শক মন্ডলী বলটা ফেলতেন, দুর্দান্ত ফিল্ডার প্রান্ত। খুব সুন্দর ওর ফিল্ড থেকে আমার সত্যি আমার অয়ন আর প্রান্ত অসাধারণ ফিল করেছে। বল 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 বলটা একটু কাইন্ডলি। উইকেট গেছে ছয়টা,
Time out, time out.
Time out তো, টাইম আউট, টাইম আউট।
এই এই খেলায় টাইম আউট মারবে না।
সাতজন গেছে, সাতজন
ওই দেখেন
স্কোর আছে, সাতজন আউট হয়েছে। তাড়াতাড়ি করতে হবে, এরপরে আরো খেলা আছে, তাড়াতাড়ি করতে হবে, তাড়াতাড়ি। সেফাদিন, সেফাদিন যাও,
এরকম লাভানো নেই।
তাড়াতাড়ি করতে হবে। ব্যাটসম্যান সেফাদিন নামছে, সেফাদিন, সেফাদিন স্যান্ডেলটা খুলে দাও, সেফাদিন, সেফাদিন স্যান্ডেলটা খুলে দাও,
হুম, সেটা
সেফাদিন স্যান্ডেলটা খোলো, সেফাদিন। সেফাদিন দারুণ ক্রীড়া সংগঠক, সেফাদিন আমার ছাত্র, আমার খুব ভালো লাগার একটা বিষয় ওদের সাথে আজকে খেলার মাঠে।
এ আম্পায়ার নেই, এ আম্পায়ার নেই।
লাস্ট লাস্ট উইকেট, আম্পায়ার আছে, আম্পায়ার যাচ্ছে, দারুণ আম্পায়ারিং করছে রাসেল, খুব ফেলেছো, খুব প্রান্তর ফেলেছো, এখন খেলে দাও সেফাদিন। সুন্দর সুন্দর ডিফেন্সিভ, কিন্তু এখন তো সেফাদিন এভাবে মারলে হবে না। দারুণ শট, দারুণ ফিল্ড, দর্শক একটা ছয়ের আশা করছে সেফাদিনের হাত থেকে, কারণ প্রান্ত কিন্তু চোখ আছে। আবার শেষ এবং আজকের মতো এই না মানে আজকের এই টুর্নামেন্ট মানে আজকের এই ম্যাচটা শেষ হলো ফেরিওয়ালা স্পোর্টিং ক্লাব জয় হয়েছে কত রানে। এখন মাঠে নামবে হাসান স্মৃতি সংঘ, প্রভাত স্পোর্টিং ক্লাব এবং হাসান স্মৃতি সংঘ। হাসান স্মৃতি সংঘ এবং প্রভাত স্পোর্টিং ক্লাব মাঠে নামবে। ফেরিওয়ালা স্পোর্টিং ক্লাবের খেলোয়াড়দের ব্যানারের সামনে একটু যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। ফেরিওয়ালা স্পোর্টিং ক্লাবের যারা খেলোয়াড় আছে, যারা দর্শক আছে, ফেরিওয়ালার পক্ষে যারা আছে তাদের ব্যানারের সামনে একটু যাওয়ার জন্য বলছি। এই ম্যাচ পরে যারা জয় হয়েছে তাদের লটারি হবে, আর ফেরিওয়ালার খেলোয়াড়দের।